আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার যুক্ত হয়ে গেলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আজকে আপনাদের দেখাবো লাউ দিয়ে গরুর মাংস রান্না করে কিভাবে সাদা ভাত দিয়ে খাবেন, এটার একটা টিপস। তো যারা ইতিপূর্বে এই ধরনের খাবার খেয়েছেন তাদের তো জানা আছে, আর যারা না জানেন তাদের জন্য এটা আমি নতুন করে বলতেছি। আর যদি আপনি এই লাউ দিয়ে আর গরুর মাংস দিয়ে রান্না করেন, এটা কিন্তু খেতে ভীষণ মজাদার হয়। যদি আপনি না খেয়ে থাকেন অবশ্যই কিন্তু বাসায় ট্রাই করবেন এবং কি খাবেন। দেখেন লাউটাও কী রকম সুন্দর হয়েছে, আমি আপনাদের খেয়ে দেখাচ্ছি। এই যে মাংস দিয়ে লাউ রান্না হয়েছে, অনেক মজাদার। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও কিন্তু লাউ দিয়ে গরুর মাংস পছন্দ করতেন। তো সাথে আমি আবার একটু ডাউল ভর্তা নিয়েছি খেতে, যাতে আর একটু সুস্বাদু হয়। তো যারা এইভাবে খেয়েছেন তারা অবশ্যই কমেন্টসে জানাবেন, আর যারা না খেয়েছেন তারাও কমেন্টসে জানাবেন। যারা খেয়েছেন সুস্বাদু হয়েছে তারা অবশ্যই কমেন্টসে বলবেন যে কেমন হয়েছে। আর আপনারা যারা না খেয়েছেন তারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। আসলেও আপনার লাউ দিয়ে গরুর মাংসটা অসাধারণ হয়। আমি বিশেষ করে দেখছি যে চিল্লায় যারা আসে, এই যে মসজিদে চিল্লায় যারা আসে তারা এইভাবে রান্না করে, খুব টেস্ট হয়। আমি ওনাদের একবার খেয়েছিলাম যে ওনাদের ইয়ে, তো দেখছি অনেক টেস্ট হয়। তো আপনারাও বাসায় এটা ট্রাই করবেন, বাসায় ট্রাই করলে দেখবেন এটা খেতে অনেক মজাদার হয়। যারা বিশেষ করে এই ধরনের ভিডিও পছন্দ করেন তারা কমেন্টস করবেন। গত পর্বে একজন ভাই বলেছিলেন যে অসাধারণ হয়েছে খাওয়ার ভিডিওটি। আসলে ভাই আমি ভালো করার চেষ্টা করি, তো সবই আপনাদের দোয়া। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো মাংসগুলো খুব নরম হয়েছে, এত নরম হয়েছে, খুব সুস্বাদু হয়েছে। আর সাথে লেবু আছে, সাদা ভাত। আমি কিন্তু ঘরোয়াভাবে রান্না করা চাউল দিয়েই আর কি আমাদের এগুলো ধান কিন্তু আমাদের খেতে থেকেও প্রস্তুতকারক এবং কি ধান টান সব বাড়িতে সিদ্ধ করে তারপরে চাউল করা, খেতে কিন্তু খুব সুস্বাদু এগুলা।
সব মিলিয়ে সবই আমাদের মানে ক্ষেতের। তো যারা এভাবে খেয়েছেন অবশ্যই বলবেন। আমার এই ভিডিওটি সবাইকে দেখার জন্য ধন্যবাদ। তো আমার খাওয়া প্রায় শেষের দিকে। তো আপনারা কে কে এভাবে বাসায় খেয়েছেন অবশ্যই কমেন্টসে বলবেন। তবে লাউ দিয়ে গরুর মাংস রান্না করলে কিন্তু একটা উপকার আছে, যেটা হলো আপনার এটার যে তেলটা কিন্তু কেটে যায়। তো আপনারা সবাই এভাবে খেয়ে দেখবেন। তো আমার খাওয়া প্রায় শেষের দিকে, তো আপনারাও খাওয়া দাওয়া করে নিন আর বাসায় এভাবে ট্রাই করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।